Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে আমরা কথা বলে থাকি। আজ যে প্র্যাকটিক্যাল ঘটনাটা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে, এখানে দেখেন আমার কাছে ফাইল আছে অলরেডি। এখানে একটা ঘটনা, সেটা হলো যে স্বামী স্ত্রী থাকাকালীন স্বামীর সকল টাকা দিয়ে সে তার স্ত্রীর জন্য কিছু জমি কিনেছিল। স্বামী স্ত্রীকে বেশি ভালোবাসে বলেই কিন্তু তার জন্য জমি না কিনে স্ত্রীর জন্য জমি কিনেছিল। কিন্তু কিছুদিন পর দেখা গেল স্ত্রী অন্য একটা ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। আর যখন এই বিষয়টা স্বামী জানতে চাইলো বা জানতে পারলো, তখন কিন্তু স্বামী তখন তাকে এই বিষয় নিয়ে প্রশ্নবিদ্ধ করলো। অতঃপর স্ত্রী রাগান্বিত হয়ে কিন্তু তাকে তালাক প্রদান করে দিল। এখন যে স্বামী আমাদের কাছে আসছে তার কথা হলো যে, আমি তো আমার টাকা দিয়ে বিশ্বাস করে সারা জীবন সংসার করব বলেই তাকে এই জমিগুলো কিনে দিয়েছি, কিন্তু সে পরকীয়ায় লিপ্ত হয়েছে এবং কি সে ইচ্ছাকৃতভাবেই কিন্তু আমাকে তালাক দিয়ে দিচ্ছে। এখন আমি যে ভালোবেসে জমিগুলো দিয়েছি, এখন এই জমিগুলো তো সে সংসার করেনি, এই জমিগুলো আমি আমার কাছে নিয়ে আসতে চাই, কিভাবে সম্ভব? দেখেন বর্তমানে বাংলাদেশে এই ঘটনাটা অহরহ ঘটছে। স্বামীরা ভালোবেসে স্ত্রীকে কিছু দিচ্ছে, পরবর্তীতে স্ত্রী কিন্তু লোভ সামলাতে না পেরে অন্য কোথাও পরকীয়া করে এগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে, অথবা কোনো কারণ ব্যতীতই তাকে divorce দিয়ে সে কোথাও চলে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনি যদি অ্যাজ এ পার্সন স্বামী হয়ে থাকেন আর আপনি যদি মনে করেন যে সত্যিকারিতে আপনার টাকা দিয়ে সে জমি কিনেছে, তার নামে রেজিস্ট্রি করেছে, তার নামে সবকিছু করেছে এবং খারিজ নামজারি সব তার নামে, সেক্ষেত্রে আপনার একটাই করণীয়, আপনি ডিক্লারেশন স্যুট করতে পারেন। এখন বলতে পারেন যে যদি জমি স্ত্রীর নামে হয়ে যায়, ডিক্লারেশন স্যুট করে লাভ কি হতে পারে? সাপোজ আপনার টাকা দিয়ে আপনি স্ত্রীকে টাকা দিয়েছেন, সেই ডকুমেন্টটা আপনার কাছে আছে এবং সেই টাকা দিয়েই কিন্তু স্ত্রী জমি কিনেছে এবং তার নামে করেছে। এই ক্ষেত্রে যখন ডিক্লারেশন স্যুট করবেন, ডিক্লারেশন স্যুট মানে ঘোষণামূলক মোকদ্দমা, যে আমার স্ত্রীকে বিশ্বাস করে তাকে দিয়েছিলাম সারা জীবন সংসার করব বলে, কিন্তু সে এই সম্পত্তিকে ভয় মানে সম্পত্তিকে সে লোভ লালসায় পেয়ে সে পরবর্তীতে আমাকে তালাক দিয়ে চলে গেছে। যখন ডিক্লারেশন স্যুটটা এমনভাবে সাজাবেন যে যে স্ত্রীকে আপনি সম্পত্তি দিয়েছিলেন মূলত তার কোনো টাকাই ছিল না এই সম্পত্তিতে, বা তার কোনো ইনকামিং সোর্স নাই এত লক্ষ লক্ষ টাকা দিয়ে জমি কেনার, বা তার পারিবারিক কোনো সোর্স ছিল না তাকে এই সম্পত্তিগুলো দেওয়ার, অথবা তার পারিবারিকভাবে ওয়ারিশ সূত্র সে এই সম্পত্তিগুলো পাবে না। এই ডকুমেন্টগুলো দিয়ে, এই লিখিত আর্জি দিয়ে যখন আপনি বিজ্ঞ আদালতে যখন শো করবেন যে বেসিক্যালি এই সম্পত্তিটা আমার, এই সম্পত্তিটা আমি পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালত এই ডিক্লারেশন মামলাটা আমলে নেবে। আমলে নেওয়ার পরবর্তীতে কিন্তু সমন জারি করা হবে বিবাদীর বিরুদ্ধে, অর্থাৎ স্ত্রীর বিরুদ্ধে, যে কেন এই সম্পত্তিটা তাকে দেওয়া হবে না, স্বামীকে দেওয়া হবে না, এই বিষয়ে কিন্তু অবশ্যই কিন্তু সমন জারি করা হবে। আর সমনের পর যখন আপনি বিজ্ঞ আদালতে আসবেন, আপনি স্টেটমেন্ট দিবেন কিভাবে আপনি সম্পত্তিটা পেয়েছেন এবং কিভাবে সম্পত্তির মালিক আপনি। এই স্টেটমেন্টের পরে হবে শুনানি। আর এই শুনানির মাধ্যমে যদি আপনি ক্লিয়ার না করতে পারেন, প্রপার ডকুমেন্টস না দেখাতে পারেন, প্রপার আনসার যদি বিজ্ঞ আদালতে না দেখাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সম্পত্তি হাজবেন্ডের কাছে চলে যাবে এবং ভুলবশত যে ডিক্লারেশন যে স্যুটের মাধ্যমে যেটা আমরা করা হয়েছে যে তার খারিজ ভুল করা হয়েছে, খতিয়ান ভুল করা হয়েছে, মিউটেশন ভুল করা হয়েছে, রেকর্ড ভুল করা হয়েছে, সেক্ষেত্রে ডিক্লারেশন যদি স্বামীর পক্ষে চলে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এগুলোকে সংশোধন করার জন্য বলা হবে এবং যে সম্পত্তি স্ত্রীর নামে লিখে দেওয়া হয়েছিল সেই সম্পত্তি কিন্তু হাজবেন্ড পেয়ে যাবে। তবে এখানে একটা কথা আছে, আপনারা জানতে চাইতে পারেন যে এই মামলাগুলো কতদিন চলে। এই ডিক্লারেশন স্যুট মামলাগুলো কিন্তু খুব বেশি দিন চলে না, এমন হতে পারে তিন চার মাসের ভিতরে শেষ হয়ে যেতে পারে, অথবা বছর খানিকও লাগতে পারে, অথবা আরো বেশি সময় লাগতে পারে। এটা ডিপেন্ড করবে মামলা কত দূর কন্টেস্ট হচ্ছে সেটার উপরে। আরেকটা কোশ্চেন আপনারা থাকতে পারেন যে যদি স্ত্রী সত্যিকারিতে কিনে থাকে তাহলে কি করবে? সেক্ষেত্রে স্ত্রী যদি প্রপারলি এভিডেন্স দিতে পারে যে তার কেনার সামর্থ্য আছে, তার কেনার সুযোগ আছে, সেক্ষেত্রে প্রপারলি যদি এভিডেন্স বিজ্ঞ আদালতকে দেখাতে পারে, বলতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালত অবশ্যই ডিক্লারেশন স্যুট কিন্তু ক্যান্সেল করে দিবে এবং কি স্ত্রীর জমি স্ত্রী থাকবে, আর স্বামী যত কিছু করুক না কেন স্বামীর জমি কিন্তু স্বামীকে আর ফেরত দেবে না। অর্থাৎ নেক্সট জেনারেশনের জন্য বলছি বা ফিউচারের জন্য বলছি, প্রত্যেকটা স্বামীদেরকে বলছি, যখন আপনি স্ত্রীকে ভালোবেসে কোনো কিছু দিবেন, বুঝি শুনিয়ে দিবেন, যেন ভবিষ্যতে কখনো আপনাকে এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের কনফ্লিক্ট তৈরি না করতে হয় এবং কোনো ধরনের মামলা মোকদ্দমা তৈরি করতে না হয়। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি এই ধরনের কোনো বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমরা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।